আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমি সর্বপ্রথম আপনাদের সুস্থতা কামনা করেই আমার ভিডিওটি শুরু করছি। আজকের মূল টপিক হলো ফোরাত নদী নিয়ে। ফোরাত নদী কখন শুকিয়ে যাবে এবং শুকিয়ে গেলে কি হবে, এই বিষয়টি নিয়ে এখনও অনেক মানুষের অজানা রয়েছে। চলুন অজানা তথ্যগুলো জেনে নিই। সবাইকে তো আবারও বলে রাখছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের নিকটবর্তী সময়ে ফোরাত নদীর পানি শুকিয়ে যাবে এবং এর নিচ থেকে স্বর্ণের বিশাল পাহাড় বের হয়ে আসবে। এই ঘটনার পর মানুষ সেই স্বর্ণ পেতে ভয়াবহ যুদ্ধ করবে। হাদিসে বলা হয়েছে, প্রতি একশো জনের মধ্যে নিরানব্বই জন মানুষ মারা যাবে, অর্থাৎ যুদ্ধের পরিণতি হবে অত্যন্ত বিধ্বংসী। বর্তমানে ফোরাত নদীর পানি কমতে শুরু করেছে, যা এই ভবিষ্যদ্বাণীকে বাস্তবতার দিকে ইঙ্গিত করে। ফোরাত নদী শুকিয়ে যাওয়ার কেবল প্রাকৃতিক ঘটনা নয়, এটি কিয়ামতের অন্যতম আলামত। এই ঘটনা থেকে আমরা শিক্ষা নিতে পারি যে ধন সম্পদের লোভে পড়ে মানুষ অশান্তি তৈরি করে এবং এই সময় আমাদের আখিরাতের জন্য প্রস্তুতি নিতে হবে। আমার গল্পটি এতক্ষণ পর্যন্ত যারা শুনলেন এবং অজানা তথ্যটা যে যারা সংক্ষেপে জানলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য। যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ছোট ভাই হিসেবে। আপনাকে আসসালামু আলাইকুম।